তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে গোবরডাঙ্গার রাজবাড়ি কোনটা, গোবরডাঙ্গার রাজবাড়ি কোনটা। তো আজকে আমি এটা তোমাদেরকে ডিটেলসে বলবো। তো দেখো, এই হচ্ছে গোবরডাঙ্গার রাজবাড়ি, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর এখানে আছে গোবরডাঙ্গার রাজবাড়ি একটি ছোট্ট পুকুর। এটা হচ্ছে জমিদার বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা গাছ আছে, আর এদিকে তো ছোট ছোট গাছ আছে। এটা কিন্তু সবসময় বন্ধ থাকে। তোমরা যদি চাও ওই যে গেটটা, ওই গেটটা দিয়ে এসে শুধু এটা ঘুরতে পারো, কিন্তু বাড়ির ভিতরটা, মানে বাড়ির যে ভিতরটা, সেটা কিন্তু ঢোকা নিষেধ। এখানে মালিকও বলে দিয়েছে যে এখানে ঢোকা নিষেধ, কোনো প্রকার চেষ্টা করেও কিন্তু এর মধ্যে ঢোকা যাবে না। তখন যদি তুমি ঢুকে যাও তখন কিন্তু সমস্যা হবে। তো দেখো, তোমরা চলতে সামনে চলো, আমি সব দেখাবো আজকে তোমাদেরকে। দেখুন, এই হচ্ছে রাজবাড়ির ভিউ, উপর থেকে নিচে পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এমনই ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করবে।